ছাত্র সমাজের ডাকে আজকের নবান্ন অভিযানে যোগ দিতে বিভিন্ন এলাকা থেকে নবান্নের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ছাত্র ও যুব সমাজ। আপনারা দেখছেন নদিয়ার ফুলিয়ার চিত্র, যেখানে জাতীয় পতাকা হাতে ছাত্র ও যুবরা নবান্নের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন সেই স্টেশন এলাকার চিত্র এবং ট্রেনের মধ্যে তাদের উচ্ছ্বাসের চিত্র। আজ নবান্ন অভিযানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠবে, তার সঙ্গে আরজিকর কাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তুলবেন তারা। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন ছাত্র ও যুবরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমরা আজকে নবান্নের উদ্দেশ্যে রওনা হয়েছি। তিলোত্তমার খুনের প্রতিবাদে আজ আমরা নবান্ন অভিযান করছি। আমাদের একটাই দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ। ওই সরকার থাকলে রাজ্যে কোনো উন্নয়ন হবে না, নারীদের কোনো সুরক্ষা থাকবে না। তা নারীদের সুরক্ষা ফিরিয়ে আনতে রাজ্যে উন্নয়নের দাবিতে মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই আমরা, আমাদের এটাই দাবি। আর আমাদের দ্বিতীয় দাবি, তিলোত্তমার ধর্ষকদের ফাঁসি চাই, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে অবিলম্বে ফাঁসি দিতে হবে। তাহলে।
আমরা যাচ্ছি নবান্ন। আমাদের যে বোন অভয়া, তার বিচারের দাবিতে আমরা আজ নবান্নে যাচ্ছি। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, we want justice. আর যারা ধর্ষক তাদেরকে ধরে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমাদের এই একটা হচ্ছে তোমার দাবি।